আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকের একটি নতুন বিষয় নিয়ে আলোচনা। সেটি হচ্ছে ভারত বনাম পাকিস্তান সামরিক সক্ষমতায় কার যেমন, মানে কার সবচেয়ে শক্তি বেশি এবং কোন পাশে কোন দিক দিয়ে বেশি সক্ষমতা রয়েছে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। আসলেই এখানে আপনাদেরকে একটা বিষয় বলি, সাধারণত আমি আন্তর্জাতিক এবং শিক্ষা বিষয় নিয়ে কিন্তু বেশিরভাগ ভিডিও করি, আর আন্তর্জাতিক মাঝে মধ্যে মন চাইলে করি, না হলে কিন্তু আমি দেশের ভিতরে কি হচ্ছে না হচ্ছে এসব নিয়ে আমি করি না। অযথা আমাকে এই বিষয়ে কমেন্ট কিংবা প্রশ্ন করবেন না। আপনারা আন্তর্জাতিক বিষয়ে যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাকে আন্তর্জাতিকের যে কোনো বিষয় নিয়ে কথা বলতে। কিন্তু সাধারণত আমি সেরকম ভিডিও করি না, কারণ আমার পজিশন তেরকম নেই। আর একটি বিষয় আপনাদেরকে এখানে বলে রাখি, যেটি হচ্ছে যে আমার ভিডিওটা আসলে আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারবেন। আমি এডিটও তেরকম জানি না, এজন্য ক্ষমা চাচ্ছি। আমি চেষ্টা করছি আমার ভিডিওটা উন্নত করার জন্য। শুরুতেই আপনাদেরকে আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি। ভারত পাকিস্তান যুদ্ধের যে দামামা বেজেছে, এটি পুরোপুরি একটা যুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমার যেটুকু ধারণা, যুদ্ধ হওয়ার একটা পায়তারা চলতেছে। তো আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে ভারত এবং পাকিস্তান সক্ষমতায় কার বেশি সামরিক শক্তি রয়েছে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সেটি জানার আগে যে কাশ্মীরের পহেলগাম অঞ্চলে যে পর্যটকদের উপরে হামলার ঘটনা ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছে গেছে। কূটনৈতিক বহিষ্কার, বিমান চলাচলের জন্য আকাশপথ বন্ধ করা সহ পাল্টাপাল্টি বেশ অনেকগুলো পদক্ষেপের ঘোষণা দিয়েছে দুই দেশেই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পহেলগাম হামলার প্রতিক্রিয়া তার সশস্ত্র বাহিনীকে সম্পূর্ণ অপারেশন স্বাধীনতা দেওয়ার ঘোষণা দিয়েছেন, যাতে তারা <clears throat> পহেলগামে হামলার প্রতিক্রিয়া জানানোর প্রস্তুতির লক্ষ্য সময় স্বাধীনভাবে নির্ধারণ করতে পারে। অন্যদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী গোয়েন্দা তথ্যের বরাতে বলেছেন, ভারত সামরিক পদক্ষেপ নিতে চায় এবং সেটি করলে কঠোর জবাব দেওয়া হবে। এর আগে তিনবার ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, যার সর্বশেষটি ছিল 1971 সাল। এছাড়া সীমিত পরিসরে একটি যুদ্ধ হয় 1999 সালে কারগিলে, যেবার প্রথমবারের মতো পারমাণবিক যুদ্ধের আশঙ্কা প্রকাশ্যে আসে। বিশ্ব সামরিক শক্তি এবং অস্ত্রশস্ত্র সম্পর্কে ধারণা তুলে ধরে গ্লোবাল ফায়ার পাওয়ার তাদের ওয়েবসাইটে বলা হয়েছে, 2025 সালে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পরে ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক দেশ।
তুলনামূলকভাবে পাকিস্তানের অবস্থান কিছুটা পিছনে। ১৪৫টি দেশের মধ্যে ১২তম অবস্থানে রয়েছে পাকিস্তান। সৈন্য সংখ্যা আমরা প্রথমেই জানেননি সৈন্য সংখ্যা কার বেশি, এবং এই সামরিক বিষয়টা নিয়ে আরেকটি আলোচনা করি। একে তো রয়েছে যুক্তরাষ্ট্র, যার সামরিক ব্যয় ভারত ও পাকিস্তানের চেয়েতে অনেক বেশি, সেটি হচ্ছে ৯.৯৭ বিলিয়ন ডলার। তারপরে রয়েছে চীন ৩.১৪ বিলিয়ন ডলার, রাশিয়া রয়েছে তারপরে ১.৪৯ বিলিয়ন ডলার, জার্মানি রয়েছে ৮৮.৫ বিলিয়ন ডলার, ভারত রয়েছে ৮৬.১ বিলিয়ন ডলার এবং পাকিস্তান রয়েছে ১০.২ billion dollar. Swedish think tank Stockholm International Peace Research ইনস্টিটিউটের একটি প্রতিবেদন অনুযায়ী ২০২৪ সালে পাকিস্তানের তুলনায় প্রতিরক্ষা খাতে ৯ গুণ বেশি ব্যয় করেছে ভারত। সে প্রতিবেদন অনুযায়ী ২০২৫ সালে ভারত তার প্রতিরক্ষা খাতে প্রায় ৮৬ বিলিয়ন ডলারের সমপরিমাণে অর্থ ব্যয় করার পরিকল্পনা করেছে, যেখানে পাকিস্তান ২০২৪-২০২৫ অর্থ বছরে সশস্ত্র বাহিনীর জন্য ১০ বিলিয়ন ডলারের কিছু বেশি বরাদ্দ দিয়েছে। সেনা সংখ্যার এগিয়ে রয়েছে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ারের মতে ভারতের মোট সক্রিয় সৈন্য ১৪.৫ লাখেরও কিছু বেশি। অন্যদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা ৬.৫ লাখের কিছু বেশি। রিজার্ভ সেনা বা প্যারামিলিটারি বাহিনীর ক্ষেত্রেও এগিয়ে রয়েছে ভারত। স্থলভাগ শক্তিতে ভারত নাকি পাকিস্তান, এ বিষয়টাও আমরা জানাবো। যেহেতু আমি সব বিষয়গুলোই নিয়ে এখানে আলোচনা করছি, কার শক্তি কীরকম। স্থলভাগের শক্তি বিবেচনায় বেশিরভাগ ক্ষেত্রে এগিয়ে রয়েছে ভারত। তবে সক্রিয় অস্ত্র স্লেপ, পেসপেট আর্টিলারি ও মোবাইল রকেট প্রজেক্টের বা রকেট লঞ্চারের সংখ্যায় এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের সেলফ প্রোপেলেন্ট আর্টিলারির সংখ্যা ৬৬২, ভারতের রয়েছে ১০০টি। পাকিস্তানের মোবাইল রকেট প্রজেক্টের সংখ্যা রয়েছে ৬০টি, ভারতে রয়েছে ২৬৪টি। অন্য বেশ কিছু দিকে সংখ্যায় এগিয়ে রয়েছে ভারত। ভারতের ট্যাঙ্ক সংখ্যা রয়েছে ৪,২০১টি, সাঁজোয়া যান রয়েছে ১,৪৮,৫৯৪টি, টোডেও আর্টিলারি বা টেনে নেওয়ার কামান ৩,৯৯৫টি। পাকিস্তানের ট্যাঙ্ক রয়েছে ২,৬২৭টি, সাঁজোয়া যান রয়েছে ১৭,৫১৬টি, টোডিও আর্টিলারি ২,৬২৯টি রয়েছে। আমি এখানে কিন্তু ইংলিশ শব্দের মতনই কিন্তু ভাষাগুলা, আপনারা জানেন যে ইংলিশ শব্দের মতনই কিন্তু ভাষাগুলা এখানে ব্যবহার করা হচ্ছে।
তারপরে আমরা জানি যে সেনাবাহিনীতে কার সেনাবাহিনী বেশি শক্তিশালী। ভারতে রয়েছে আপনার বিমান সংখ্যা যদি যাই, সেটি রয়েছে, ভারতে রয়েছে 2229টি বিমান, যা পাকিস্তানে রয়েছে 1399টি বিমান। ভারতে রয়েছে 513টি যুদ্ধ বিমান, পাকিস্তানে রয়েছে 328টি বিমান। ভারতে হেলিকপ্টার রয়েছে 899টি, পাকিস্তানে রয়েছে 373টি। ভারতে সাঁজোয়া যান রয়েছে 1,48,594টা, আর পাকিস্তানে রয়েছে 17,516টা। ট্যাঙ্ক রয়েছে ভারতে 4201টি, পাকিস্তানে রয়েছে 2627টি। সাবমেরিন রয়েছে ভারতে 18টি, পাকিস্তানে রয়েছে 8টি। নৌবাহিনীর রণতরী এগিয়ে রয়েছে আবার ভারত, নৌবাহিনীতেও এগিয়ে রয়েছে ভারত। শুধুমাত্র মাইন ওয়ারফেয়ার ছাড়া নৌবাহিনীর রণতরীর সব দিকেই পাকিস্তানের তুলনায় এগিয়ে রয়েছে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসাবে ভারতীয় নৌবাহিনীর মোট 293টি যুদ্ধ জাহাজের মধ্যে রয়েছে 2টি বিমানবাহী রণতরী, 93টি ডিস্ট্রয়ার, 14টি ফ্রিগেট, 18টি সাবমেরিন, 18টি ক্যাবেট ও 135টি টহল জাহাজ। পাকিস্তানের নৌবাহিনীতে রয়েছে মোট 121টি যুদ্ধজাহাজের মধ্যে বিমানবাহী রণতরী ও স্টেজার নেই। এখানে পাকিস্তান একটু ধরা খেয়েছে। তাদের রয়েছে 9টি ফ্রিগেট, 8টি সাবমেরিন, 9টি ক্যাবেট এবং 69টি টহল জাহাজ। আকাশপথে শক্তিকার পাকিস্তান নাকি ভারতের? ভারতের বিমান বাহিনীর অধীনে রয়েছে 31টি স্কোয়াড্রন, যেখানে প্রতিটি স্কোয়াড্রনে রয়েছে 17 থেকে 18টি যুদ্ধ বিমান থাকে। অপরদিকে পাকিস্তানের বিমান বাহিনীতে রয়েছে 11টি স্কোয়াড্রন। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ভারতের কাছে মোট 2229টি বিমান রয়েছে, যেখানে পাকিস্তানে রয়েছে 1399টি। পাকিস্তানের কাছে রয়েছে 418টি যুদ্ধ বিমান, যার মধ্যে 90টি বোমারু বিমান। বিপরীতে ভারতে রয়েছে 643টি যুদ্ধ বিমান, যার মধ্যে রয়েছে ভারতের কাছে বোমারু বিমান রয়েছে 130টি। পাকিস্তানের বিমান বাহিনীর সবচেয়ে কার্যকর দুটি অস্ত্র হল যুক্তরাষ্ট্র থেকে আনা F-16 এবং চীনের সহায়তায় তৈরি JF-17 thunder.
JF-17 হল হালকা, সব আবহাওয়ায় দিনরাত ব্যবহার উপযোগী যুদ্ধ বিমান, যা পাকিস্তানের ক্যামরায় অবস্থিত পাকিস্তানের এরোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংদু এয়ারক্রাফট ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে তৈরি। গত কয়েক বছর ধরে ভারতের বিমান বাহিনীতে বড় সংযোজন হিসাবে যুক্ত হয়েছে ফ্রান্স থেকে আনা র্যাফেল যুদ্ধ বিমান। এই বিমান পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এবং আকাশে 150 কিলোমিটার দূরত্ব এবং আকাশ থেকে ভূমিতে 300 কিলোমিটার দূরত্ব লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র আঘাত আনতে পারে। এটি ভারতের বিমান বাহিনীর ব্যবহৃত মিরাজ 2000-এর আধুনিক সংস্করণ এবং বর্তমান ভারতের কাছে রয়েছে 91টি মিরাজ 2000 বিমানও রয়েছে। যুদ্ধ বিমানের বাইরেও ভারতের রয়েছে 270টি পরিবহন বিমান, 351টি প্রশিক্ষণ বিমান, 6টি <coughs> রিকোয়েট ট্যাঙ্ক এবং 979টি হেলিকপ্টার, যার মধ্যে রয়েছে 80টি আক্রমণাত্মক হেলিকপ্টার। পাকিস্তানে রয়েছে 64টি পরিবহন বিমান, 565টি প্রশিক্ষণ বিমান, 4টি রিফুয়েলিং ট্যাঙ্ক এবং 430টি হেলিকপ্টার, যার মধ্যে 97টি আক্রমণাত্মক হেলিকপ্টার। ভারতের সক্রিয় সামরিক বিমান ঘাঁটির সংখ্যা 311টি আর পাকিস্তানে রয়েছে 116টি। পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে যদি যাই আমরা, তাহলে পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে যদি যাই, বিশ্বে একটু আমরা আলোচনা করি, বিশ্বের দিক দিয়ে দেখি না, আমরা এশিয়া অঞ্চলে যে পারমাণবিক তিনটি দেশ রয়েছে, চীন, ভারত এবং পাকিস্তান, সে হিসাবে যাই। চীনে রয়েছে আপনার 476টি পারমাণবিক অস্ত্র, আর ভারতে রয়েছে 172টি, পাকিস্তানে রয়েছে 170টি। পারমাণবিক অস্ত্র নিয়ে Swedish think tanks Stockholm International Peace Research ইনস্টিটিউটের 2024 সালের প্রতিবেদনে বলেছে, পারমাণবিক ওয়ারহেডের দিক থেকে দুটি দেশে প্রায় কাছাকাছি পর্যায়ে রয়েছে। সে প্রতিবেদন অনুযায়ী ভারতে আনুমানিক 172টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে আর পাকিস্তানের আছে আনুমানিক 170টি। তবে দুই দেশের কয়েকটি ওয়ারহেড ঠিক অপারেশনাল বা প্রস্তুত অবস্থায় রয়েছে তা ঠিক স্পষ্টভাবে জানা যায়নি। SIPRI এর মতে পাকিস্তান মূলত ভারতের সঙ্গে প্রতিযোগিতা করে পারমাণবিক অস্ত্র তৈরি করছে, আর ভারত মনোযোগ দিচ্ছে দূরপাল্লার অস্ত্রের দিকে, অর্থাৎ এমন অস্ত্র যা চীনকেও লক্ষ্যবস্তু করতে পারে। চীন, যা ভারত ও পাকিস্তানের প্রতিবেশী এবং বিশ্বের তৃতীয় বৃহত্তর পারমাণবিক শক্তি, 2024 সালে তার পারমাণবিক অস্ত্র ভাণ্ডারে বা ওয়ারহেডের সংখ্যায় 22% বাড়িয়েছে।
এখন তাদের মোট ওয়ারহেড সংখ্যা 410টি থেকে বেড়ে 500 জমে গেছে। অর্থাৎ চীনের কাছে 410টি থেকে 500 পারমাণবিক অস্ত্রের ক্ষমতা তৈরি চলে এসেছে। ক্ষেপণাস্ত্র সক্ষমতার দুই দেশের অবস্থানে পাকিস্তানের ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্রটা আমরা আগে জেনে নিই। পাকিস্তানের যে ক্ষেপণাস্ত্র রয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো সম্পর্কে আমরা জেনে নিই। এখানে বলা হয়েছে রাদ হাতাব 8, এটি একটি ক্ষেপণাস্ত্রের নাম। এই ক্ষেপণাস্ত্রটি হাতাব 8, এটি 350 কিলোমিটার লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। হাতাব 7, বাবর হাতাব 7 700 কিলোমিটার আঘাত আনতে পারবে। নাসার হাতাব 9 660 কিলোমিটার আঘাত আনতে পারবে। হাতাব 1 500 থেকে 100 কিলোমিটার আঘাত আনতে পারে। আবাদাল হাতাব 2, এটি 200 কিলোমিটার আঘাত আনতে পারে। গজবি হাতাব 3, এটি 300 কিলোমিটার। সাইন 1 হাতাব 4, এটি 750 কিলোমিটার। গৌর হাতাব 5 1500 কিলোমিটার। সাইন 2 হাতাব 6 2000 কিলোমিটার। সাইন 3 2750 কিলোমিটার। আবাবিল 2200 কিলোমিটার লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। ক্ষেপণাস্ত্র আকৃতির যে বিষয়টি হচ্ছে, যেটি ক্ষেপণাস্ত্র যত বড় হয় সেটি কিন্তু তত বেশি দূরে আঘাত আনতে পারে। ক্ষেপণাস্ত্রের ধারণা ও দূরত্ব পাড়ি দেওয়ার সক্ষমতা সম্পর্কে জানা Centre for Strategy and International Studies থেকে এসব তথ্য পাওয়া গেছে। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি ক্রুজ, ট্যাকটিক্যাল ও স্বল্প মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। ট্যাকটিক্যাল ক্ষেপণাস্ত্র যেমন হাতাব 1 ও নাসের 60 থেকে 100 কিলোমিটার দূরত্ব লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারবে। স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে রয়েছে আবদিল 200 থেকে, গজবি 300 থেকে, রাদা 350 থেকে, বাবর 700 থেকে, শাহিন 1 750 থেকে 1000 কিলোমিটার। মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে রয়েছে গৌর, গৌর 1, গৌর 2, আবাবিল, শাহিন 2 ও শাহিন 3। উল্লেখযোগ্য, আবাবিল ও শাহিন 3 একসাথে কয়েকটি ওয়ারহেড বহনে এবং শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম হবে, যেটি আপনার এখান থেকে দেখছেন, আপনার ইয়েমেন থেকে যে ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হচ্ছে ইসরায়েলে, সেটি আপনার সেখানেও আঘাত আনতে পারে এরকম ধরনের শক্তিশালী ক্ষেপণাস্ত্র।
ক্যানবেরা ন্যাশনাল ইউনিভার্সিটি স্টেক টেকনোলজি ও প্রতিরক্ষা বিষয়ের শিক্ষক ডক্টর মনসুর আহমেদের মতে, আবাবিল দক্ষিণ এশিয়ার প্রথম ক্ষেপণাস্ত্র যা একাধিক পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম এবং একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। অন্যদিকে ভারতে রয়েছে পৃথ্বী সিরিজ 200 থেকে 250 থেকে 600 কিলোমিটার, অগ্নি সিরিজ 1200 থেকে 800 কিলোমিটার, নির্ভয়া ও বাক্ষুস ক্রুজ ক্ষেপণাস্ত্র অগ্নি 5 একটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র যা 7 থেকে 800 হাজার কিলোমিটার পাড়ি দিতে পারে। এর চেয়ে কিন্তু বেশি বড় এবং ডবল। ভারতের ধনুষ হল সেনা নৌবাহিনীর জাহাজ থেকে উৎক্ষেপণযোগ্য স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র। ভারতের সাবমেরিন থেকে উৎক্ষেপের যোগ্য K-15 বা B-5 Sagarika সোজ ক্ষেপণাস্ত্র রেঞ্জ প্রায় 700 কিলোমিটার। ভারতের সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্রহ্মস পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম। 2022 সালে একটি ব্রহ্মস ক্ষেপণাস্ত্র ভুলবশত পাকিস্তানে গিয়ে পড়েছিল। 2024 সালে ভারত সফলভাবে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়, যার রেঞ্জ 1500 থেকে কিলোমিটার বেশি এবং এটি আকাশ, স্থল ও জলপথ সব জায়গা থেকেই আঘাত আনতে সক্ষম হতে পারে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সাধারণত শব্দের গতির 5 গুণ দূরত্ব চলে, আর সুপারসনিক গতি সাধারণত শব্দের গতির চেয়ে দ্বিগুণ বা তিনগুণ গতিতে ছুটে চলে। দুই দেশের যে যুদ্ধ লাগার পরিকল্পনা কিংবা যুদ্ধ লাগছে, সেই হিসাবে তাদের কিন্তু ড্রোনের সংখ্যাও কিন্তু বাড়িয়েছে। ভারত ও পাকিস্তানের উভয় দেশে তাদের অস্ত্রাগারে সামরিক ড্রোনের সংখ্যা বাড়ানোর দিক থেকে গুরুত্ব দিচ্ছে। বিদেশ থেকে উন্নত ড্রোন কেনার পাশাপাশি নিজেরাও ড্রোনও তৈরি করেছে। এসব ড্রোন পাইলট ছাড়া শত্রুর উপর নজরদারি, গুপ্তচর বৃদ্ধি, নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত আনতে ব্যবহৃত করছে। এই ড্রোনগুলি দীর্ঘ সময় আকাশে উঠতে পারে এবং শত্রুর রাডারে ধরা না পড়ে সামরিক বাহিনীর কর্মকাণ্ড ও ঘাঁটি পর্যবেক্ষণ করে তারা। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা রাহুল বেদি বিবিসিকে জানিয়েছে, আগামী 2 থেকে 4 বছরের মধ্যে ভারতের কাছে প্রায় 5000 ড্রোন থাকবে। তার মধ্যে পাকিস্তানের ড্রোন সংখ্যা ভারতের চেয়ে কম হলেও সেখানকার সেগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে আর সক্ষমতার জায়গা ভিন্ন ভিন্ন এবং 10 থেকে 11 ধরনের ভিন্ন ব্র্যান্ডের বা মডেল রয়েছে তাদের কাছে। 2024 সালে অক্টোবর মাসে ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে 3.5 বিলিয়ন ডলারের চুক্তিতে 31টি প্রোডাক্টের ড্রোন কিনে, যেটিকে বিশ্বের সবচেয়ে সফল ও ভয়ঙ্কর ড্রোন বলা হয়। একই সাথে 500 কোটি টাকা মূল্যের বোমা এবং লেজার গাইডও মিসাইল কেনা হবে।
পাকিস্তানের নিজের তৈরি ড্রোনের মধ্যে রয়েছে শাহী প্রায় 1, 2, 3, বুরাক ও উকাব। শাহপার 3 মাঝারি উচ্চতায় 30 ঘন্টা উড়তে পারে এবং অস্ত্র বহন করতে সক্ষম। বুরাক 2015 সালে জঙ্গিদের বিরুদ্ধে প্রথমবার ব্যবহার করা হয়। উকাব মূলত নজরদারি ও ছোট লক্ষ্যবস্তু শনাক্ত ব্যবহৃত হয়। রাহুল বেদির মতে পাকিস্তানের তুরস্ক এবং চীন থেকে ড্রোন আমদানি করে, তবে এটি জার্মানি এবং ইটালি থেকেও ড্রোন কিনছে পাকিস্তান, এমনটি বলেছে একজন বিশেষজ্ঞ, তার নাম রাহুল বেদি। অবসরপ্রাপ্ত জেনারেলের যে সতর্কবাণী সেটি জেনে নেওয়া ভালো, যেহেতু এটি থেকেই মূলত হয়তো যুদ্ধ থামতে পারে কিংবা বাঁচতে পারে। দক্ষিণ এশিয়ার রাজনীতি পর্যবেক্ষণ করে এমন বিশেষজ্ঞ ভারতের পক্ষ থেকে সীমিত সামরিক অভিযান চালানোর সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না, যা একটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে চলে যেতে পারে। তবে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত SH Panag তাড়াহুড়ো করে সামরিক পদক্ষেপ নেওয়ার বিষয়ে সতর্ক করেছেন ভারতকে। The pin এর এক প্রতিবেদনে তিনি লিখেছেন, পাকিস্তান একটি পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ এবং ভারতীয় সেনাবাহিনীর সীমিত সামরিক পদক্ষেপের জবাব দেওয়ার জন্য তাদের যথেষ্ট পরিচিত সামরিক শক্তি রয়েছে। তিনি লিখেছেন, পাকিস্তানের কাছে ক্ষেপণাস্ত্র, ড্রোন বা বিমান বাহিনীর ক্ষেত্রে যতই সক্ষমতা থাকুক, প্রযুক্তিভাবে ভারত এখনও এতটা এগিয়ে নেই যে কোনো পাল্টা ক্ষতি ছাড়াই পাল্টা সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পারে। পাকিস্তানের পাল্টা জবাব দেওয়ার ক্ষমতা রয়েছে এবং আমাদের সেই প্রস্তুতি থাকা উচিত। অন্যদিকে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ নিজ সেনাবাহিনী সম্পর্কে বলেন, আমাদের প্রস্তুতি নেওয়ার দরকার নেই, আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি কোনো ধরনের দুঃসাহসিক পদক্ষেপ নেওয়া হয় তবে 2019 সালের মতোই জবাব দেওয়া হবে। তিনি পুলওয়ামা জঙ্গলি হামলার পর ভারতের বালাকোটে বিমান হামলার প্রসঙ্গে উল্লেখ করেছেন, যেখানে উভয় দেশের সেনাবাহিনীর মধ্যে সীমিত সংঘর্ষ হয়েছিল। পুলওয়ামা হামলার পর পাকিস্তান ভারতের একটি বিমান ভূপাতিত করে। এরপর পাকিস্তান সেই বিমানের পাইলটকে ফেরত দেয়, যার প্রেক্ষিতে উত্তেজনা থেমেছিল। দর্শক, এই হচ্ছে ভারত পাকিস্তান সম্পর্কে আলোচনা। তবে আমি বরাবরই নজর রাখছি ভারত পাকিস্তান সম্পর্কে। যে কোনো আপডেট পেতে ভারত পাকিস্তানের যুদ্ধ বিষয়ে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।